নমস্কার, দ্য স্পিডে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি সুপ্রভাত। বর্তমান সময় দাঁড়িয়ে আমরা দেখি অনেকেই তাদের কেরিয়ার হিসেবে বেছে নেয় ফ্রিল্যান্সিং ও ডিজিটাল মার্কেটিং। এই শব্দ দুটো আমাদের কাছে হয়তো অনেকটাই পরিচিত, কিন্তু আসল বিষয়বস্তু কী, ফ্রিল্যান্সিং কী, ডিজিটাল মার্কেটিং কী, কেন এই বিষয় দুটোকে নিয়ে কেরিয়ার গড়া যেতে পারে, সেই সব বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে আজ রয়েছে বিয়ন্ড ডিজিটালের ফাউন্ডার সৌভিক দাস। সৌভিক দা, তোমাকে দ্য স্পিডে স্বাগত।
Thank you. নমস্কার সকলকে। আমি সৌভিক। আমাদের স্টার্ট আপের নাম বিয়ন্ড ডিজিটাল। আমরা যেখানে গত পাঁচ বছর ধরে কাজ করছি এই ডোমেনটার ওপরেই। তো ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং এগুলো খুব অ্যাট্রাকটিভ একটা শব্দ এই মুহূর্তে। কেরিয়ার বেছে নিচ্ছে, কেরিয়ার হিসেবে অনেকেই বেছে নিচ্ছে এই ডিজিটাল মার্কেটিং, বা দেখা যাচ্ছে যে ফ্রিল্যান্সিং সেক্টরে অনেকেই আসতে চাইছে। তো এই বিষয়টা নিয়ে আমরা আজকে বিস্তারিত কথা বলছি। তো মূলত ফ্রিল্যান্সিং বিষয়টা হচ্ছে যে আমি কোনো বসের আন্ডারে কাজ করছি না, আমার কোনো নির্দিষ্ট কাজ করার সময়সীমা থাকছে না। তো আমার যদি মনে হয় আমি একটা নির্দিষ্ট প্রজেক্টে কাজ করছি, করতে চাইছি, সেটার এগেনস্টে আমি একটা আর্নিং পাচ্ছি, এবং তারপরে গিয়ে আমার যদি মনে হলো আমার দুদিন অফ নিতে হবে, আমি নিজের ইচ্ছায় অফ নিলাম। তো বেসিক্যালি এটাই হচ্ছে ফ্রিল্যান্সিং, যেখানে আমি কোনো অফিসের সাথে নেই ডাইরেক্টলি, এবং ডাইরেক্টলি আমি ক্লায়েন্টের থেকে কাজ পাচ্ছি, কাজ সাবমিট করছি এবং তার এগেনস্টে আমি স্যালারি পাচ্ছি বা আর্নিং পাচ্ছি।
একেবারেই। এবার যেটা তোমার কাছে আমরা জানতে চাইব যে ডিজিটাল মার্কেটিং নিয়ে বর্তমানে ছেলেমেয়েরা তাদের কেরিয়ার তৈরি করছে, ডিজিটাল মার্কেটিং প্ল্যাটফর্মটা কী?
তো ডিজিটাল মার্কেটিং বলতে আমরা এই মুহূর্তে বর্তমান সময় দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমাদের সমস্ত কিছুই ডিজিটাল প্ল্যাটফর্মের ওপরে চলে এসছে। আমাদের কেনাকাটা থেকে শুরু করে আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের যাবতীয় কিছু, আমাদের আমরা যদি একটা খাবার অর্ডার করছি সেটাও ফুড ডেলিভারি অ্যাপের মাধ্যমে করছি, যদি আমরা কোনো ক্যাব বুকিং করছি সেটাও আমরা একটা কোনো অ্যাপের মাধ্যমে করছি। সবথেকে বড় কথা, আমরা যদি আমাদের যদি একটা প্রোডাক্ট থাকে বা একটা সার্ভিস থাকে, সেই প্রোডাক্ট বা সার্ভিসটা সম্পর্কে আমরা জানাচ্ছি ডিজিটাল প্ল্যাটফর্মে। অর্থাৎ ডিজিটাল প্ল্যাটফর্ম বলতে আমরা যদি সোশ্যাল মিডিয়া দেখি, অর্থাৎ ফেসবুক, ইনস্টাগ্রাম, এই সমস্ত জায়গাতেই কিন্তু আমরা আমাদের প্রোডাক্টের বিজ্ঞাপন শেয়ার করছি। এখন মানুষ হোর্ডিংয়ে বিজ্ঞাপন দেখার থেকে ফোনে বেশি অ্যাক্টিভ এবং ফোনে বিজ্ঞাপন দেখতে বেশি পছন্দ করছেন। এবং এর বেশ কিছু সুবিধাও রয়েছে যে আমি ট্র্যাক করতে পারবো যে এক্স্যাক্ট আমার বিজ্ঞাপনটা কতজন দেখেছে, কত বছর বয়সী লোকজন দেখেছে, জেন্ডার ভিত্তিক আমরা দেখতে পাবো যে ছেলেরা দেখেছে না মেয়েরা দেখেছে। তো এক্ষেত্রে অনেক অনেক ব্যবসার ক্ষেত্রে সুবিধা হয় যে কিছু প্রোডাক্ট থাকে যেটা ছেলেদের ছেলেদের ছেলেরা ব্যবহার করে, কিছু প্রোডাক্ট থাকে যেটা মেয়েরা ব্যবহার করে। তো সেক্ষেত্রে এই ডেটাগুলো কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট হয় যে কোন ধরনের প্রোডাক্ট বা কোন ধরনের সার্ভিস কারা দেখছে, কোন বয়সের কাস্টমাররা দেখছে। তো এই সমস্ত কিছুই পরিমাপ করা যায় কিন্তু এই ডিজিটাল মার্কেটিংয়ের সেকশানে। তো এই কারণে প্রত্যেকটা ব্যবসার প্রচার মাধ্যম কিন্তু আজকে ডিজিটাল হয়েছে। তো এই ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে যে প্রচার, এটাকেই আমরা মূলত ডিজিটাল মার্কেটিং বলছি। এবং কেরিয়ার এখানে কীভাবে, কেরিয়ার অপরচুনিটি কীভাবে গ্রো করছে, সেটা হচ্ছে যে আজকে দেখা যাচ্ছে একজন কোনো একজন মানুষের তার একটা ক্লাউড কিচেন আছে। ধরুন পরিচিত কেউ একজন মহিলা, সে বাড়িতেই ক্লাউড কিচেন ওপেন করেছেন, অর্থাৎ বাড়ি থেকেই রান্নাবান্না করছেন এবং হোম ডেলিভারি দিচ্ছেন। কিন্তু তার কিচেনে কি কোন দিন কি মেনু হচ্ছে, কোন দিন কি খাবার তৈরি হচ্ছে, সেটা যদি সে ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে বিজ্ঞাপন করেন, অর্থাৎ অনেক বেশি ইনভেস্টমেন্ট প্রয়োজন হলো না, হোর্ডিং, ব্যানার এত কিছু প্রয়োজন হলো না, জাস্ট সিম্পলি ফেসবুকে একটা অ্যাড ক্যাম্পেন সেট করেই কিন্তু সে দেখিয়ে দিতে পারছে যে আগামীকাল তার কিচেনে কী কী রান্না হচ্ছে। সেগুলো কিন্তু কাস্টমারদের ফোনে ফোনে পৌঁছে যাচ্ছে, তারা সেটা দেখে অর্ডার করছে। তো সেই অর্ডার প্লেস করার পরেই পরের দিন তাদের ঠিকানায় পৌঁছে যাচ্ছে খাবার। তো ব্যবসা কিন্তু এভাবেই হচ্ছে। এবং আপনাকে যেভাবেই হোক না কেন আজকের ডেটে অনলাইনে আসতেই হবে। যদি এখনও না অনলাইনে এসে থাকেন, মানে আপনার যদি একটা ব্যবসা থেকে থাকে, এখনও যদি অনলাইনে না এসে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের একটা অনলাইন পরিচিতি বানানোর প্রয়োজন। তো বেসিক্যালি ডিজিটাল মার্কেটিং এভাবেই আর কি কাজ করে।
একেবারেই। এই ডিজিটাল মার্কেটিংকে কেউ যদি নিজের কেরিয়ার হিসেবে নিতে চায় বা নিজের ভবিষ্যৎ সে ডিজিটাল মার্কেটিংয়ের উপরে বেস করে এগোবে, তো তার জন্য পদক্ষেপ কী কী আছে, কী প্রসিডিওর আছে?
আমার আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এইচএসের পরেই যখন কেউ ছেলেমেয়েরা এইচএসের পরেই যখন একটা স্টুডেন্ট কলেজে ভর্তি হচ্ছে, কলেজের পড়াশুনো, একাডেমিক পড়াশুনোর পাশাপাশি কিছু স্কিল ডেভেলপ করা প্রয়োজন। কিছু স্কিলস যেমন ফেসবুক অ্যাড ক্যাম্পেন রান করা, তার সাথে গুগল অ্যাডওয়ার্ডস শেখা, এসসিওর কাজ শেখা, এবং তার সাথে যদি দেখা যাচ্ছে যে অ্যাডভান্স এক্সেল, ইংলিশ, নিজের বেসিক ইংলিশের ইংলিশটাকে স্ট্রং করা, ইংলিশ গ্রামারের জায়গা থেকে গ্রামারটা ভালো করে স্ট্রং করা, অর্থাৎ ইংরেজি পড়তে পারা এবং লিখতে পারার দক্ষতা, এগুলোকে যদি ডেভেলপ করা যায় তাহলে কিন্তু এখন অনেক কাজ পাওয়া পসিবল। কাজ পাওয়ার জন্য কিন্তু এখন একটা বিস্তৃত জায়গা রয়েছে যেটাকে বলা হয় মার্কেট প্লেস। সেই মার্কেট প্লেসে কিন্তু বিভিন্ন ক্লায়েন্ট তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ পোস্ট করে এবং সেখানে তারা সেই প্রজেক্টের ভ্যালুয়েশন নির্ধারণ করে দেয়। তো সেখান থেকে কিন্তু নিজের যোগ্যতা অনুযায়ী, নিজের স্কিল অনুযায়ী কাজ বেছে নিয়ে কাজ করে সাবমিট করে সেক্ষেত্রে কিন্তু ক্লায়েন্টের এন্ড থেকে আর্নিং পাওয়া পসিবল। তো এইভাবেই কিন্তু ম্যাক্সিমাম ছেলেমেয়েরা ঝুঁকছে ফ্রিল্যান্সিং সেক্টরে এবং সেখানে তারা স্কিল হিসেবে বেছে নিচ্ছে ডিজিটাল মার্কেটিং। তো ডিজিটাল মার্কেটিং শুধু ফ্রিল্যান্সিং নয়, যদি মনে হয় যে কেউ ফ্রিল্যান্সিং, যদি যদি কেউ মনে করে যে ডিজিটাল মার্কেটিং করে সে একটা ডিজিটাল মার্কেটিংয়ের উপরে সে একটা জব করবে, তাহলে প্রচুর কোম্পানিস রয়েছে, IT companies রয়েছে, তারা কিন্তু হায়ার করে নিচ্ছে। বিভিন্ন তাদের কোম্পানিতে বিভিন্ন জব রোলে কিন্তু তারা হায়ার করছে, সেখানেও কিন্তু তারা চাকরি করতে পারে। তো যেহেতু ডিজিটাল প্ল্যাটফর্ম এত বেশি মাত্রায় ব্যবহার হচ্ছে, সেই কারণে কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ের চাহিদা বাড়ছে। তো সবথেকে বড় কথা আমাদের প্রয়োজন যে চাহিদা কোথায় বাড়ছে, কোন কোন সেক্টরে চাহিদা বাড়ছে, সেই সেক্টর অনুযায়ী যদি কেরিয়ারকে বেছে নেওয়া যায় তাহলে কিন্তু অনেক দরজা খুলে যায়।
একেবারেই। এবার যেটা জানতে চাইব যে কেউ যদি মনে করে যে ডিজিটাল মার্কেটিং নিয়ে এগোবে, তো কোথায় যোগাযোগ করলে, কোথায় গেলে, কোথায় গিয়ে পড়াশুনো করলে সে এই লাইন নিয়ে এগোতে পারে?
সবার প্রথমে তো কারোর যদি ডিজিটাল মার্কেটিং সম্পর্কে জানতে হয়, ইন্টারনেটে প্রচুর ফ্রি ভিডিওস অ্যাভেলেবেল আছে। সবার প্রথমে একটা বেসিক নলেজ ইন্টারনেট থেকেই আসুক, অর্থাৎ ইউটিউবে গিয়ে ভিডিও সার্চ করলেও কিন্তু অনেক ভিডিও দেখতে পাওয়া যাবে, তার সাথে গুগলে অনেক আর্টিকেল রয়েছে, অনেক ব্লগস রয়েছে, সেগুলো পড়া যাবে এবং অনেক ভালো ভালো উঁচু মানের ডিজিটাল মার্কেটাররা রয়েছে যারা তাদের ইউটিউব চ্যানেলে অনেক কিছু এই ধরনের আলোচনা করে থাকে। তো সেই বিষয়গুলোকে একটু খুঁটিনাটি দেখতে হবে। তো প্রথমে একটা প্ল্যান করে নিতে হবে যে আমি পুরো বিষয়টা বেসিক থেকে বোঝার চেষ্টা করব, একদম নিজেই ভিডিও দেখে সিম্পলি কনসেপ্টটা নেওয়া পসিবল। এরপরে প্রয়োজন কোনো একজন এক্সপার্টের, যাদের হাত ধরে কাজ শেখা। তো যারা কলকাতা বেসড বিভিন্ন ইনস্টিটিউশনস রয়েছে, তো সেখানে তারা অনলাইন সার্চ করে দেখতেই পারে, তাদের রিভিউ রেটিংস <clears throat> দেখতেই পারে যে সেখানে কী ধরনের কাজকর্ম, মানে সেখানে কী ধরনের কোর্সেস হয়, ডিজিটাল মার্কেটিংয়ের সিলেবাস কী, সেখান থেকে প্লেসমেন্ট কীরকম, বা মানে সেখান থেকে সাকসেস স্টোরি কী আছে। তো এগুলো একটু রিসার্চ করে নিয়ে নিজেরা সিলেক্ট করে নিলেই দেখতে পাবে যে অনেক ইনস্টিটিউশন রয়েছে যারা ডিজিটাল মার্কেটিং করাচ্ছে। শুধুমাত্র বিজ্ঞাপনের চমকে নয়, যে কোনো ইনস্টিটিউশন সিলেক্ট করতে গেলে শুধু বিজ্ঞাপনের চমক নয়, প্র্যাকটিক্যাল রেজাল্ট দেখে তবেই কিন্তু একটা ইনস্টিটিউশন জয়েন করা উচিত। তো আমার মনে হয় এভাবেই ডিজিটাল মার্কেটিংয়ের জন্য বিভিন্ন ইনস্টিটিউশন রয়েছে, সেখান থেকে তারা কোর্স করতে পারে এবং তার সাথে নিজে নিজেও ইউটিউব থেকে অনেক নলেজ গ্যাদার করতে পারে।
আচ্ছা সবিদা, তোমার কাছে আরও একটা প্রশ্ন আমাদের থাকবে। তুমি তো এই ডিজিটাল মার্কেটিং বা এই লাইনে দীর্ঘদিন ধরে কাজ করছো, তো এই তোমার যেখানে বসে তুমি কাজ করো, যে সংস্থার হয়ে তুমি কাজ করো, বিয়ন্ড ডিজিটাল, এই বিয়ন্ড ডিজিটালটা আসলে কি?
বিয়ন্ড ডিজিটালে আমরা মূলত যারা এই মুহূর্তে চাকরি প্রার্থী বা এই মুহূর্তে যারা চাকরি খুঁজছে বা একটা কাজ খুঁজছে, তাদেরকে আমরা সিলেক্ট করে তাদেরকে বেসিক ট্রেনিং করাই যে কর্পোরেটে কী ধরনের কাজকর্ম হয়। তো সেই বেসিক ট্রেনিংগুলো করানোর পরে তাদেরকে আবার আমরা আমাদের প্রজেক্টে হায়ার করে নিই। আমাদের প্রজেক্টে আমাদের মেন্টাররা রয়েছে, গাইডরা রয়েছে। তো আমাদের মেন্টরশিপ এবং গাইডেন্সের আন্ডারে তারা কাজ শেখে এবং তারপরে গিয়ে তাদেরকে বিভিন্ন প্রজেক্ট অ্যালোকেট করে দেওয়া হয়। সেই প্রজেক্টটা হতে পারে কোনো ডেটা এন্ট্রির প্রজেক্ট, হতে পারে ডেটা লেবেলিং, ডেটা অ্যানোটেশন, এরকম বিভিন্ন ধরনের মাইক্রো জবসের কাজকর্ম থাকে এবং বেশ কিছু মাইক্রো ফ্রিল্যান্সিং ওয়েবসাইটস রয়েছে, সেখানেও আমরা কাজ করি এবং সেখানে ছেলেমেয়েদের কীভাবে তারা কাজ করবে, কিভাবে তারা একটা গাইডলাইন পড়ে, ইনস্ট্রাকশনস পড়ে কাজ সাবমিট করবে, এগুলো আমরা বিস্তারিত শেখাই এবং তারপরে গিয়ে তাদেরকে অ্যাপয়েন্ট করি। তো মূলত আমরা এভাবেই কাজ চালাচ্ছি। বিগত পাঁচ বছর ধরে আমাদের বিয়ন্ড ডিজিটালে এভাবে আমরা কাজ চালাচ্ছি। আর আগামী দিনে আমাদের আরও বড় প্রয়াস আছে, আমরা আরও বৃহত্তর পরিসরে আরও ক্যান্ডিডেটদেরকে কাজ শেখাতে পারবো, আরও ভাই বোনদেরকে কাজ শেখাতে পারবো। তো এটুকুই।
অসংখ্য ধন্যবাদ সৌভিকদা তোমাকে আজকে আমাদের দর্শকদের ডিজিটাল মার্কেটিং নিয়ে এত ভালো নলেজ দেওয়ার জন্য। যারা নিজেদের কেরিয়ার গড়তে চাইছে ডিজিটাল মার্কেটিংয়ের উপরে, তাদের এত ভালো নলেজ ইনফরমেশান দেওয়ার জন্য। এরকম বিভিন্ন কেরিয়ার কোর্সেস, বিভিন্ন নলেজ বেস প্রতিবেদন নিয়ে আমরা আবার আসবো। আজকের মতো এ পর্যন্তই, দেখতে থাকুন the speed.